বিলকান্দা ২ গ্রাম পঞ্চায়েতের এক বুথে শতাধিক মৃত ভোটারের নাম তালিকায়, ঘটনায় সরব বিজেপি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসআইআর নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এরই মধ্যে একাধিক জায়গায় ভুতুড়ে ভোটারের হদিশ মিলেছে। তেমনি বিলকান্দা ২ গ্রাম পঞ্চায়েতে 217 নম্বর বুথে শতাধিক মৃত ভোটারের হদিশ দিল বিজেপি নেতৃত্ব। মৃত ভোটারের পরিবারের দাবি, পঞ্চায়েত অফিসে জানিয়েও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়নি মৃত ভোটারদের নাম। আর রাজ্যে এসআইআর হলে তাদের মৃত প্রিয়জনদের নাম যেমন বাদ যাবে, তেমনি ভোটার তালিকায় আসবে স্বচ্ছতা। বিজেপি নেতা জয় সাহা বলেন, 217 নম্বর পার্টে শুধু মৃত ভোটারের সংখ্যাই শতাধিক, আর অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা ভোটার যদি ধরা হয় সেটা 250ও ছাড়িয়ে যেতে পারে। এসআইআর এর মধ্যে দিয়ে এই ধরনের মৃত ও অবৈধ ভোটারের নাম বাদ গেলে ভোটার তালিকায় ফিরবে স্বচ্ছতা, তখনই ক্ষমতা হারাবে তৃণমূল।
বিলকান্দা 1, বিলকান্দা 2, খড়দা অঞ্চলের যতগুলো পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতগুলো সব সময় ভারতীয় জনতা পার্টিকে জয়ী করে। ওখানে আমাদের ভোটার আছে জেনেই মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে নেই, সেটা তারা বুঝতে পেরেই প্রতিটা বুথে, প্রতিটা পার্টে ওরা এই মৃত ভোটার, ভুয়ো ভোটার ওরা পুশ করে রেখে দিয়েছে, নামগুলো তোলে না, যেই ভোটগুলো ওরা নিজেদের দিকে করে নেয় নিজেরাই। তো একটা পার্ট 217, সেই পার্টে শতাধিক মৃত ভোটার, আরও কত ভুয়ো ভোটার রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে তারা কি করে রেখেছে ওই অঞ্চলগুলো। ওই অঞ্চলের একটা মানুষও তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না।
আচ্ছা, তো এই যে মৃত ভোটার, এতদিন ধরে যে ভোটগুলো মানে চলে আসছে বা এই ভোটারের নাম সেটা থেকে সংশোধন হয়নি, তো এসআইআর এর মাধ্যমে কি এগুলো বাতিল হবে?
অবশ্যই। খড়দা অঞ্চলে সারা খড়দা জুড়ে আপনার কমপক্ষে 20 থেকে 25 হাজার ভোটার, মৃত ভোটার আর ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। আর এই ভোটগুলো বাদ যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস কোথায় থাকবে তারা নিজেরাও বুঝতে পারছে। তাই জন্যই তো এসআইআর এর এত বিরোধিতা। আর এসআইআর এর প্রয়োজনীয়তাটা তো বোঝা যাচ্ছে, যত দিন যাচ্ছে ততদিন বোঝা যাচ্ছে যে কেন এসআইআরটা প্রয়োজন। এই মৃত ভোটার আর অবৈধ ভোটারে তো সারা বাংলা জুড়ে সব ভোটার লিস্ট ভর্তি রয়েছে। এই নামগুলো বাদ দিতে হবে। আমাদের স্ক্রুটনির কাজ চলছে, আমরা বিএলও অফিসাররা আশাবাদী যে তারা প্রত্যেকেই ভালো কাজ করবে। ইলেকশন কমিশনের কাছে আমরা আর্জি জানাবো যেগুলো বাদ দেওয়া প্রয়োজন। আশা করি যে এবার ফলাফল ভালোই হবে।
অপরদিকে তৃণমূল কংগ্রেস নেতা তথা ব্যারাকপুর ব্লক ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী জানান, বিজেপি গোটা নিয়মটি জানে না, সেই জন্য এমন ধরনের অভিযোগ করছে।
আসছে।
দেখুন, একটা কথা বলি, এরা অ্যাকচুয়ালি প্রসিডিওরটা কিছু জানে না। আবেগের বশে পতাকা নিয়ে দৌড়ায় নির্বাচনের কদিন, নির্বাচন চলে গেলে ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এরা বোঝে না যে একটা মানুষ যতক্ষণ না তার ভোটার কার্ড স্যালেন্ডার না করে ততক্ষণ সে ডেথ সার্টিফিকেট পায় না। এই বিডিও অফিসে তার ভোটার কার্ড স্যালেন্ডার করবে, এখানে তার রেশন কার্ড স্যালেন্ডার করবে, তারপরে সে তার ডেথ সার্টিফিকেটটা পঞ্চায়েত থেকে পাবে। তাহলে আপনার কি মনে হয় যে এতগুলো মানুষ তার পরিবারের ডেথ সার্টিফিকেট কত কাজে লেগে এটা আপনি জানেন? তাহলে এতগুলো পরিবারের মানুষ তার ডেথ সার্টিফিকেট ছাড়া তারা চলছে? এরা সারা জীবনেই অভিযোগ করা ছাড়া এদের কোনো রাস্তা নেই। ওরা বুঝে গেছে যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাংলায়, আর একদিকে সিপিএমে এই বিজেপির সুকান্ত, শুভেন্দু আর দিলীপ ঘোষের লড়াই। আগামী নির্বাচনে ফলাফল কী হতে পারে এটা বিজেপি আগেভাগে জেনে গেছে, তাই আজকে এই সমস্ত অভিযোগ করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওদেরকে একবার জিজ্ঞাসা করুন যে ওরা প্রসিডিওরটা জানে কি না। ভোটার কার্ড যতক্ষণ না সারেন্ডার করবে, রেশন কার্ড যতক্ষণ না সারেন্ডার করবে, ততক্ষণ সে তার ডেথ সার্টিফিকেটটা পায় না, এটা ওদের জানা উচিত।
কিন্তু 2023-এর ভোটার লিস্টে সেই নামের তালিকা দেখা যাচ্ছে ওনার।
আমি আপনাকে বলি, আমাদের ব্লকে কম বেশি প্রায় এই যে লাস্ট ভোটার কাজ হলো, এইটুকু ছটা পঞ্চায়েতের মধ্যে প্রায় 8,500-এর ওপরে ফর্ম জমা পড়েছে, ঠিক আছে? আমাদের সরকারি আধিকারিকরা সেগুলো সক্রিয়ভাবে কাজ করেছে। এবারে মানুষ তো সবাই, দু একটা ভুল হতে পারে, পরবর্তীকালে যখন যেটা যেভাবে অভিযোগপত্র জমা পড়েছে আমরা সেটা সেইভাবে রিকভারি করেছি। মানুষ যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা সরকারি আধিকারিক তারা তো কেউ ভগবান না, ভুল হতে পারে, অসম্ভব কিছু নয়। কিন্তু তার মানে এই নয় যে আমরা ইচ্ছাকৃতভাবে শতাধিক মানুষের যারা আছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড ইয়ে রেখে দিয়ে সেই পরিবারগুলোকে আমরা হ্যারাস করবো যাতে তারা ডেথ সার্টিফিকেট না পায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।